মাতরম। চোর এমএলএ দূর হটো, ওই দালাল এমএলএ দূর হটো, হুমায়ুনকে মানছি না, মানবো না।
শাসক দলের গোষ্ঠীকন্দল ফের প্রকাশ্যে, তৃণমূলের বিরুদ্ধেই পথে নামল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। এক হাতে ঝাঁটা আর এক হাতে দলের বিধায়কের কুশপুতুল, মুখে স্লোগান, গদ্দার বিধায়ক দূর হটাও, চোর বিধায়ক দূর হটাও। এভাবেই MURSHIDABAD এর ভরতপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েতের প্রধান অঞ্চল সভাপতি, তৃণমূলের জনপ্রতিনিধি সহ প্রায় কয়েক হাজার মহিলা ঝাঁটা হাতে মিছিলে পথে নামলেন। দলের বিধায়ক তথা ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের কুশপুতুলে জুতো মেরে বিধায়কের কুশপুতুল দাহ করল ভরতপুর থানার ঢিলছোড়া দূরত্বে, আর যাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চাপানুতর। শাসক দলের আভ্যন্তরীণ গোষ্ঠীকন্দলে জেরবার MURSHIDABAD এর ভরতপুরের এক নম্বর ব্লক। ব্লক নেতৃত্ব বনাম বিধায়কের দ্বন্দ্বে ভরতপুরবাসী সাক্ষী থাকলো এমনই এক অবাক কাণ্ডের, যা অনেকেই বলছে এ এক নয়া রাজনৈতিক ইতিহাস। দলের বিধায়কের বিরুদ্ধেই রীতিমতো হাতে ঝাঁটা এবং বিধায়কের কুশপুতুলে ঝাঁটা মারতে মারতে মহিলাদের প্রতিবাদ মিছিল রাস্তায় হাঁটল। স্বাভাবিকভাবেই গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন। একাধিক বিতর্কিত মন্তব্যের কারণে সংবাদ শিরোনামে রয়েছেন ইতিপূর্বেই ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। এবার দলের মধ্যে থেকেই তার বিরুদ্ধে উঠল স্লোগান, এমনকি কুশপুতুল হাতে নিয়ে মহিলারা তীব্র প্রতিবাদে রাস্তায় নামলেন হাঁটার হাতে। মিছিল থেকে মূল দাবি ওঠে, গদ্দার বিধায়ক দূর হটো, চোর বিধায়ক দূর হটাও। তৃণমূল বিধায়ককে হটানোর জন্য রীতিমতো তৃণমূলেরই দলীয় পতাকা হাতে তৃণমূলের জনপ্রতিনিধিদের দেখা গেল তৃণমূলের বিরুদ্ধেই এই মিছিল সংগঠিত করতে। স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানান চর্চা।
ব্লকে আমরা সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা দেখছি যে ভাষা সন্ত্রাস আমাদের ব্লকে, আমাদের যারা
আজ উনি ভরতপুর ভরতপুর বিধানসভাতে ভরতপুর এক নম্বর ব্লকে উনি কংগ্রেসের মানুষকে নিয়ে চলছেন।
একজন বলবে।
উনি কোনো তৃণমূলের মানুষের সঙ্গে নেয় না। উনি তুলাবাজি করেন। উনি যেসব ঘর পেয়েছেন সেই ঘরগুলো উনি আর কি মোটামুটি কংগ্রেসের লোকদেরকে দিয়েছে। উনি তৃণমূলের কোনো যোগ রাখেন না। উনি যারা কংগ্রেস করে তাদের সঙ্গে ওনার যোগাযোগ, তাদেরকে নিয়ে উনি ইয়ে করেছেন, পার্টি করছেন। তারই।
এই দালাল এমএলএ দূর হটো, এই চোর এমএলএ দূর হটো, এই বহিরাগত এমএলএ দূর হটো, এই চোর এমএলএ দূর হটো।
কি কারণে এই প্রতিবাদ মিছিল করছেন?
এই প্রতিবাদ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের পুরো ভরতপুর ব্লকে যারা জনপ্রতিনিধি তারা আজকে আমাদের মিছিলে পায়ে পা মেলাচ্ছে। এই যে আমাদের বিধায়ক দু হাজার একুশের বিধায়ক হুমায়ুন কবির, তিনি একের পর এক তিনি মিথ্যা ভাষণ, মিথ্যা কথা, মানুষের অপপ্রচার এবং মানুষকে পরিষেবা না দিয়ে দালালি করছে এই ভরতপুর বিধানসভায়। এবং সে তার তুলাবাজির কারণে আজকে আমাদের দলের বিরুদ্ধে একের পর এক নেতার ওপরে বিক্ষোভ, উল্টো পাল্টা ভাষা, কারো বাপ তুলে কারো মা তুলে ভাষা, সে ভাষা মানে মানুষরা সে ভালো চোখে নিচ্ছে না। তাই তিন কোটি টাকা তুলেছে আমাদের এখানে, আমাদের ভরতপুর বিধানসভায় এবং ভরতপুর এক নম্বর ব্লকে টাকা ছাড়া কোনো কথা বলে না। তার টাকা দরকার। সে সিজগ্রাম অঞ্চলে মাখনা চাষ করেছে, সেই মাখনা দীর্ঘদিন।